পঞ্চম শ্রেণি বাংলা। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা নাম্বার ৫৯, তারপরে সমাধান করব পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৬০ এবং পৃষ্ঠা নাম্বার জিরোটা চালাই দিয়ে পৃষ্ঠা নাম্বার ৬১। ঠিক আছে, তো পরবর্তীতে ৬১-র পরে আমাদের পৃষ্ঠা নাম্বার ৬২ আছে। তো চলো আমরা ৬২ পর্যন্ত ভিডিওটি শুরু করি। তো এটা হচ্ছে পাঠ ১১-র গল্প। এই যে দেখো পাঠ ১১ কুটির শিল্প। তো পাঠ ১১ আজকে আমরা সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি। এবং দেখো এখানে আমাদের শূন্য শব্দের অর্থ আছে, উত্তরও দেওয়া আছে। আমরা এখান থেকে ১ নাম্বার থেকে শুরু করব। তো দেখো ১ নাম্বার লেখা আছে কুটির। এটা দিয়ে আমাদের এখানে বলেছে শব্দ দিয়ে বাক্য লিখি। তো এগুলো দিয়ে আমাদের এখানে বাক্য লিখতে হবে। তো চলো বাক্য লিখে নিই এবং বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে। সাবস্ক্রাইব করলে কিন্তু আমি ভিডিও আপলোড করলে তোমাদের ফোনে অটোমেটিক ভিডিওগুলো চলে যাবে। এই দেখো কুটির, এটাতে বাক্য হবে আমাদের দেশে গ্রামে গ্রামে অনেক কুটির দেখা যায়। সমৃদ্ধ বাক্য হবে প্রাচীনকালে বাংলাদেশে কুটির শিল্প খুব সমৃদ্ধ ছিল। সূক্ষ্ম মসলিন কাপড় খুব সূক্ষ্ম সুতা দিয়ে তৈরি হতো। তারপর আছে তৈজসপত্র, বাক্য হবে আগের দিনের মানুষ কাঁসা পিতলের তৈজসপত্র ব্যবহার করত। নিদর্শন, এর বাক্য হবে জামদানি শাড়ি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী নিদর্শন। মোড়া, এটার বাক্য হবে বা বসার জন্য বাঁশ ও বেতের তৈরি মোড়া বেশ আরামদায়ক। কুলা, এটার বাক্য হবে নতুন ধান ঝাড়ার জন্য কুলা ব্যবহার করা হয়। তো দেখো আমাদের এগুলো উত্তর কমপ্লিট। চলে যাব ২ নম্বরে আছে প্রশ্ন। এখানে বলেছে কুঠির কাকে বলে। তো এরকম চ পর্যন্ত প্রশ্ন আছে। চলো আমরা উত্তরগুলো দেখি এবং প্রশ্নগুলো পড়ে নিই। প্রশ্ন কুঠির কাকে বলে? উত্তর কুঠিরে তৈরি হয় বলে এমন জিনিসকে বলা হয় কুটির পণ্য। আর এসব পণ্যকে শিল্পের মর্যাদা দিলে তাকে বলা হয় কুটির শিল্প। সাধারণত বাঁশ, বেত, মাটি ও সুতা দিয়ে তৈরি শিল্পকে কুটির শিল্প বলে। খ নাম্বার, ইবনে বতুতাকে তিনি কোন সময়ের বাংলাদেশ ভ্রমণ করতে এসেছিলেন? উত্তর ইবনে বতুতা একজন বিশ্ববিখ্যাত পর্যটক ছিলেন। তিনি ১৪ শতকে বাংলাদেশে ভ্রমণ করতে এসেছিলেন। গ নাম্বারে আছে দেখো বাংলাদেশের নিদর্শন হিসেবে মর্যাদা পেয়েছে কোন কোন পণ্য? উত্তর বাংলাদেশের নিদর্শন হিসেবে জামদানি শাড়ি এবং শীতলপাটি বিশ্বজুড়ে মর্যাদা পেয়েছে। এককালে মসলিন কাপড়ও বাংলাদেশের বিখ্যাত নিদর্শন ছিল। ঘ নাম্বার, নকশিকাঁথা কিভাবে তৈরি হয়? উত্তর গ্রামের নারীরা পুরনো বা নতুন কাপড়ের ওপর রঙিন সুতা দিয়ে ফুল, লতা পাতা ও বিভিন্ন নকশা করে নকশিকাঁথা তৈরি করেন। উম নাম্বার, কুটির পণ্য কোন কাজে লাগে? উত্তর কুটির পণ্য আমাদের দৈনন্দিন নানা প্রয়োজনে ব্যবহৃত হয়। এছাড়া ঘর সাজাতে বা গৃহ সজ্জায় এসব পণ্যের অনেক কদর রয়েছে। চ নাম্বার দেখো আছে আমরা বাড়িতে কি কি কুটির পণ্য আছে তার তালিকা করি। উত্তর শীতলপাটি, নকশিকাঁথা, মাটির ফুলদানি, বাঁশের তৈরি মোড়া, পাটের তৈরি শিখা।
তো দেখো 2 নম্বরের উত্তর আমাদের কমপ্লিট, চলে যাব 3 নম্বরে। 3 নম্বরে আমাদের এখানে আছে একটি বাক্য ভেঙে দুটি বাক্য বানাই। তো এখানে আছে বড় বড় একটা লাইন আছে, এটাকে আমরা মাঝখান থেকে অর্ধেক করে অর্ধেক লিখে মাঝখানে একটা দাঁড়ি দিয়ে আবার অর্ধেক লিখবো। তো একটা বাক্য ভেঙে আমরা দুইটা লাইন লিখবো। তো চলো উত্তরটি দেখে নিই। এই যে দেখো উত্তর, প্রশ্ন ছিল ইবনে বতুতা বাংলাদেশে ঘুরে কুটির শিল্পের কথা লিখেছেন, আর আমরা একটা বাক্য ভেঙে দুইটা লাইন লিখেছি। দেখো ইবনে বতুতা বাংলাদেশে ঘুরেছেন, এই যে দেখো একটা দাঁড়ি, তার মানে কি এটা একটা বাক্য, আবার তিনি সমৃদ্ধ কুটির শিল্পের কথা লিখেছেন। তাহলে বাক্য এই দাঁড়ির পরে আমরা আবার শুরু করেছি, তাহলে আর একটা বাক্য হয়ে গেল। তাহলে দুইটা বাক্য আমরা লিখেছি, একটাকে ভেঙে দুইটা লিখেছি। এখন সেম প্রসেসে আবার কুটির পণ্যের ব্যবহার বাড়ানোর মধ্য দিয়ে এর সমৃদ্ধ ঘটতে পারে। তো এটাকে আমরা দুইটা বাক্যে কেমনে লিখবো? এই দেখো কুটির পণ্যের ব্যবহার বাড়াতে হবে, এই যে দেখো একটা দাঁড়ি, এখানে একটা বাক্য লিখেছি এবং এখান থেকে আবার এখানে লিখেছি, তাহলে কি আমরা একটাকে ভেঙে দুইবার লিখেছি, ঠিক আছে? তাহলে এটাই উত্তর। এখন দেখো গ নাম্বার আছে, এই যে প্রশ্ন ছিল আর আমরা উত্তরে এই যে দেখো এখানে একটা দাঁড়ি দিয়েছি, তার মানে কি এখানে একটা বাক্য হয়ে গেছে এবং এখান থেকে আবার আরেকটা শুরু করেছি, তার মানে কি একটাকে আমরা ভেঙে আমরা দুইবার লিখেছি। এখন দেখো ঘ নাম্বারে আছে, এই যে দেখো আমাদের প্রশ্নে ছিল এটা এবং এটাকে ভেঙে আমরা এই যে এখানে একটা দাঁড়ি, তার মানে এটা একটা বাক্য লিখেছি এবং এখান থেকে আবার এখানে লিখেছি, ঠিক আছে? তাহলে দুইটা বাক্যে কিন্তু আমরা লিখে নিয়েছি। এখন দেখো উম নাম্বারে আছে, এই যে দেখো আমাদের ঘ নাম্বার লেখা আছে কুটির শিল্পের পুঁজি কম লাগে এবং স্থানীয় কাঁচামাল ব্যবহার করা হয়। আমরা উত্তরে এটাকে দুই বাক্যে কেমন লিখেছি, কুটির শিল্পের পুঁজি কম লাগে, দেখো একটা দাঁড়ি, এখান থেকে আবার আর একটা বাক্যে লিখেছি, মাঝখানে দাঁড়ি দিলে তাহলে আমাদের দুইটা বাক্যে লেখা হয়ে যাচ্ছে, ঠিক আছে? উম নাম্বারও সেম একই। হাত পাখাটি দামে সস্তা হলেও ভালো বাতাস দেয়। তাহলে আমরা উত্তরে কি লিখেছি দেখো, ওই সেম কথায় আমরা উত্তর লিখেছি, শুধু মাঝখানে একটা দাঁড়ি দিলে আমাদের দুইটা বাক্যে লেখা হয়ে যায়। এই যে মাঝখানে একটা দাঁড়ি দিয়েছি, তারপরে আবার এখান থেকে পরবর্তী কথাটা লিখেছি, তাহলে আমাদের দুই বাক্যে কমপ্লিট। তো দেখো আমরা কিন্তু প্রত্যেকটা উত্তর তোমাদের বুঝিয়ে দিয়েছি। এখন চলে যাব 4 নম্বরে। তো 4 নম্বরে বলেছে পণ্যের নাম, এখানে বলেছে কুটির পণ্যের নাম ও ব্যবহার। তো কুটির পণ্য যেগুলো আছে আমরা চিনি সেগুলোর নাম বলবো এবং এসব কি কি কাজে লাগে আমরা এখানে লিখবো। চলো উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের কুটির পণ্যের নাম মাটির কলস, আর যে কাজে লাগে বাঁশের ঝুড়ি, তারপর নকশিকাঁথা এই কাজে লাগে, ঠিক আছে। তারপরে দেখো শীতলপাটি, মাটির সরা, হাত পাখা, তো এগুলো এই এই কাজে লাগে। এই যে তোমরা এগুলো লিখে নিবা, ঠিক আছে। তো দেখো আমাদের কিন্তু এগুলো কমপ্লিট। তোমার নাম লিখবে এবং এর ব্যবহার লিখবে। এখন এখানে বলেছে পেশার নাম লিখি, যারা চাষ করে তাদের কি বলে, তারপরে মাছ যারা মাছ চাষ করে তাদের কি বলে, তাদের পেশার নামগুলো আমরা এখানে লিখবো। দেখো এতগুলো দেওয়া আছে, চলো আমরা উত্তরগুলো দেখে নিই।
এই যে দেখো উত্তর, যারা চাষ করে কৃষক, যারা মাছ চাষ করে জেলে, যারা নৌকা চালায় মাঝি, যারা লোহা দিয়ে জিনিস বানায় কামার, যারা মাটি দিয়ে জিনিস বানায় কুমার, যারা তাঁতে কাপড় বোনে তাঁতি, যারা গাড়ি চালায় ড্রাইভার, যারা চাকরি করেন চাকরিজীবী, যারা শিক্ষকতা করেন শিক্ষক, যারা সোনার গহনা বানায় স্বর্ণকার। তো দেখো আমাদের উত্তর কমপ্লিট। তো এগুলো তোমরা লেখার পরে চলে যাব আমরা 6 নম্বরে।
তো দেখো আমাদের ওইগুলোর পরে 6 নম্বরে কি লেখা আছে, কাজ বোঝায় এমন শব্দ বাছাই করি। মানে এই যে দেখো আমাদের একটা রিডিং আছে, এর মধ্যে থেকে কাজ বোঝায়, এই লেখাগুলোর মধ্যে থেকে কোন কোন শব্দগুলো দ্বারা কাজ বোঝায় সেগুলো আমরা এর মধ্যে সিরিয়াল বাই নাম লিখবো, ঠিক আছে? তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে দেখো আমরা রিডিং থেকে খুঁজে বের করে ওই রিডিংটার থেকে খুঁজে বের করেছি যে এসেছে এটা একটা কাজ, ধরে রেখেছে এটা কাজ, বললেন, মানে ওই রিডিংয়ের মধ্যে এগুলো লেখা আছে, তাহলে আমরা সেগুলো বাছাই করে লিখেছি। তারপর কাটলেন, ঘুরতে লাগলো, এগুলো কিন্তু কাজ, তাহলে এগুলো তোমরা লিখে দিবা। তো দেখো আমাদের 6 নাম্বার কমপ্লিট। তো 6-এর পরে আমাদের পরবর্তীতে আছে পার্ট 12। তো পার্ট 12-র ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.